好好好 তোমার জন্য আমার ভালোবাসাটা আজীবনের সারা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো আর যদি পাঁচ ছয়টা বাচ্চা নিয়েও আসো তবুও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি ওই দিন যে গেল এরপর ও আর কখনো আমার কাছে ফিরে আসেনি সেই থেকে আমার অপেক্ষার প্রহর শুরু বহমান সময়ের স্রোতে থেকে যাই গতানুগতিক চরিত্রের একলা আমি এলোমেলো ভাবনাগুলোকে গুছাতে পারিনি আজও প্রতিদিন আমি ওর জন্য দাঁড়িয়ে থাকি ওই একই জায়গায় একই সময়ে ওর পছন্দের চকলেট নিয়ে হয়তো একদিন ফিরে আসবে এই ভেবে কিন্তু ও আর আসে না তবু অপেক্ষায় থাকি আমার কল্পনার আকাশে ওর নতুন প্রতিচ্ছবির অপেক্ষায় তোর প্রতিনে নি বাজে মাঝে কোনে সুহমত হারা তোর চলে আমাদের সেই বিচার করে we <laughs> কি হা করে দাঁড়িয়ে আছো কেন একটাই তো আনছি পাছটাই তো তার আনি নাই আশা করি তোমার প্যারাটা একটু কমই হবে চাই সাথে একসাথে শতরে প্রাণ দিতে দিলা কেন তুমি এখন আগের মতো থেকে গেলাতে না একটু চেঞ্জ হওনি ও আচ্ছা আপনি প্রতিদিন ওই আসার ওখানে দাঁড়ায় থাকেন না ভাইয়া ওই আসার করেন না আপুর ব্যাক করবে না স্বপ্ন স্বপ্নই থেকে যাবে সব মেয়েকে নিজের গার্লফ্রেন্ড এর মতো মনে করিস কেন আরে ভাই বাদ দেন আপনি যদি সত্যি বাচ্চা নিয়ে আসে আপনি কি আসলে ওনাকে বিয়ে করবেন এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ এন্ড ওয়ার